اللهم إني أسألك علما نافعا.
বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা রাসূলিল্লাহ। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। ইলমান নাফিয়া কর্তৃক আয়োজিত কুরআন পড়ি তাজবিদ শিখে প্রোগ্রামে আপনাদেরকে আমি স্বাগত জানাচ্ছি হাসান মুহিব্বুল্লাহ। আজকে ইনশাআল্লাহ তাআলা আমরা কথা বলবো তাসহীল নিয়ে, যেটাকে আরবিতে তাসহিলুল হামজা বলেও অভিহিত করা হয়। মূলত তাসহীল এর বাংলা শব্দ অর্থ হচ্ছে সহজ করে পড়া। কোরআনুল কারীমে একটা শব্দ আছে যেই শব্দের শুরুতেই পরপর দুইটা হামজা আসছে। আ আ জামিয়ুন, প্রথম হামজাটা প্রশ্নবোধক, দ্বিতীয় হামজাটা ওই শব্দেরই অংশ। আরবি ভাষাবিদরা আমাদেরকে বলেছেন যে পরপর যদি দুইটা হামজা আসে তাহলে উচ্চারণের সুবিধার্থে দ্বিতীয় হামজাটা তুলনামূলক সহজ করে বা হালকা করে উচ্চারণ করতে হবে। এই যে সহজ করে বা হালকা করে উচ্চারণ করা, এটাকেই মূলত আরবরা তাসহিল নামে অভিহিত করেছেন। অর্থাৎ দ্বিতীয় যে হামজাটা আছে এই হামজাটা প্রথম হামজার ন্যায় এতটা বেশি শক্ত হবে না, বরং প্রথম হামজার তুলনায় দ্বিতীয় হামজাটা তুলনামূলক হালকা হবে। এইভাবে করাকেই তাসহিলুল হামজা বলে। যেহেতু আমরা হামজাটাকে সহজ করতেছি, দ্বিতীয় হামজাটাকে, এজন্য এই হেডলাইনের নাম হলো তাসহিলুল হামজা বা তাসহিল। তাহলে মূল শব্দটা যেহেতু ছিল আ আ জামিয়ুন, এটাকে আমরা দ্বিতীয় হামজাটাকে সহজ করে পড়ব আ আ জামিয়ুন। আমি তখন দ্বিতীয় হামজাটা পুরা স্পষ্ট করে প্রথমটার মতন এরকম বলবো না আ আ জামিয়ুন, বরং প্রথম হামজাটা স্পষ্ট করব, দ্বিতীয় হামজাটা তুলনামূলক হালকা হবে এবং দ্রুত হবে আ আ জামিয়ুন, আ আ জামিয়ুন, আ আ জামিয়ুন। যারা বেসিক করে আসছেন তারা আশা করি এ বিষয়ে অভিহিত আছেন। আপনারা যারা একেবারেই নতুন তাদের জ্ঞাতার্থে এই বিষয়টা আবার আমরা উল্লেখ করলাম। এখন এই বিষয়টা এখানে কথা বলার উদ্দেশ্য কি সেটা আমরা একটু পরেই জানতে পারবো ইনশাআল্লাহ। যেই শব্দটা নিয়ে আমরা কথা বললাম এই শব্দটা সূরাতুল ফুসসিলাতের 44 নম্বর আয়াতে আছে। আমি একটু মার্ক করে দেখাই আপনাদের।
লেজার পয়েন্ট, ওকে, এই যে এখানে আছে সূরাতুল ফুসসিলাত 44 নম্বর আয়াত, আআজামিয়ুন। আপনি আপনার কোরআনে দেখবেন যে যখন এই শব্দটা আসবে সেই শব্দের দ্বিতীয় হামজায় এই ধরনের একটা চিহ্নের ব্যবহার আছে। যদিও মূল শব্দ ছিল হামজা এবং হামজা, যেহেতু দ্বিতীয় হামজাটাকে হালকা করে সহজ করে পড়তে হবে সেই হিসেবে এখানে একটা বিশেষ চিহ্ন ব্যবহার করা হয়েছে, যেই চিহ্নটাকে আমরা তাসহীলের চিহ্ন হিসেবে অভিহিত করে থাকি। এই চিহ্নটা শুধুমাত্র তাসহীলের জন্যই না, আরো কয়েকটা বিশেষ জায়গায় ব্যবহার করা হয়েছে, সেগুলো আমরা দেখবো ইনশাআল্লাহ। কিন্তু এই সূরার এই আয়াতে এই অংশে এই চিহ্নটা তারা আমাদেরকে মনে করায় দিচ্ছে যে দ্বিতীয় হামজাটা তুলনামূলক সহজ হবে এবং হালকা হবে প্রথমটার তুলনায়। আমরা পড়বো আ আ জামিয়ুন, আমরা এভাবে পড়বো না আ আ জামিয়ুন, বরং আমরা পড়বো আ আ জামিয়ুন, আ আ জামিয়ুন। কোনোভাবেই দ্বিতীয় হামজাটা স্পষ্ট করে প্রথমটার মতন হবে না। তবে এক্ষেত্রে অনেক সময় আমরা উচ্চারণে কিছুটা ভুল করে থাকি, সেই বিষয়েও আরবরা আমাদেরকে সতর্ক করছে। আমরা এই শব্দটা উচ্চারণের ক্ষেত্রে যে দুইটা ভুল করে থাকি সেটা হচ্ছে আমরা দ্বিতীয় হামজাটা পূর্ণরূপে উচ্চারণ করি, আমরা বলি আ আ জামিয়ুন, অথবা অনেক সময় দ্বিতীয় হামজাটাকে উচ্চারণ করতে গিয়ে আমরা হার মাখরাজে চলে যাই, আমরা বলি আহা জামিয়ুন। এই উভয়টাই ভুল, বরং আমাদেরকে বলতে হবে আ আ জামিয়ুন, আ আ জামিয়ুন, আ আ জামিয়ুন। এভাবে করে পড়ার নামই হলো তাসহীল। এটাকে প্রথমেই একেবারে হুবহু আরবদের মতন হতে হবে বিষয়টা এমন না, আমরা প্রতিনিয়ত চেষ্টা করে যাব, আস্তে আস্তে তাদের মতন হয়ে যাবে। এখানে আপনার যদি বেশি অংশটা হামজার মতন হয়ে যায় তবুও কিন্তু এখানে অর্থ পরিবর্তনের কোনো সুযোগ নাই, কারণ মূল শব্দে এখানে হামজা ছিল। অতএব আমাদের এটা ভয় পাওয়ার কোনো কারণ নাই। মূলত এটা আরবি ভাষার একটা সৌন্দর্য বা সৌন্দর্যের একটা অংশ। আমরা চেষ্টা করব আরবদের মতো করে কোরআন তেলাওয়াত করা, যেহেতু এটা তাদের ভাষা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে নির্দেশনা দিয়েছেন যখন তোমরা তেলাওয়াত করবা তখন তোমরা আরবদের মতো করে তেলাওয়াত করবা, কারণ এটা তাদের ভাষায় নাজিল হয়েছে। সেই হিসাবে আমরা আরবি ভাষার যে সৌন্দর্য, কোরআন তেলাওয়াতের যে সৌন্দর্য, এটারই একটা অংশ হিসেবে এখানে দ্বিতীয় হামজাটা সহজ করে উচ্চারণ করব। আশা করি আপনারা তাসহিলুল হামজা এই বিষয়টা বুঝতে পারছেন। ইতোপূর্বে আমরা হামজার বিভিন্ন ধরনের ব্যবহার দেখছি। আমরা হামজার উপরে এই ধরনের চিহ্নের ব্যবহার দেখছি, এই ধরনের চিহ্নের ব্যবহার দেখছি, এই ধরনের চিহ্নের ব্যবহার দেখছি, এবং আজকে আমরা এই ধরনের একটা চিহ্নের ব্যবহার দেখতে পেলাম। আমরা আপনাদেরকে একটু মনে করায় দিতে চাই আসলে এই কোন চিহ্নটা হামজার বা আলিফের কোথায় এবং কেন ব্যবহার হয়েছে।
প্রথমত আপনাদেরকে মনে করায় দিতে চাই, আমরা গত কোনো একটা পর্বে আমরা বলছিলাম যে সাতটা ব্যতিক্রমী আলিফ আছে, যেই আলিফগুলার উপরে যদি আমরা থেমে যাই তাহলে সেই আলিফের কারণে একটা মাদ হবে, অর্থাৎ সেখানে টান দিয়ে পড়তে হবে। তবে আমি যদি পরবর্তী অংশে মিলাই পড়ি সেক্ষেত্রে টান হবে না। সেই ধরনের আলিফের উপরে যে বিশেষ চিহ্ন ব্যবহার হয়ে থাকে সেই ধরনের চিহ্নটা আমরা এখানে দেখতে পাচ্ছি। এখন অনেক সময় দেখা যাচ্ছে বিভিন্ন প্রকাশনীর ফন্ট ভেদে এটার চিহ্নটার ব্যবহারও বিভিন্ন রকম হতে পারে। তবে আমরা অ্যারাবিয়ান যে কোরআনগুলা দেখি বা অধিকাংশ ব্যবহারকারীদের যে কোরআনটা দেখি সেখানে আমরা এই ধরনের আলিফের উপরে সরাসরি এরকম জিরো বা শূন্যের মতন চিহ্নটা আমরা দেখতে পাই। দ্বিতীয় যে চিহ্নটা আমরা দেখতে পাই আরবি সংখ্যা অনুযায়ী যেটাকে পাঁচের মতন দেখায়, আরবিতে খামসা যেটাকে বলা হয় সেটার মতো, সেটা সাধারণত আমরা ভিন্ন আর একটা জায়গায় দেখতে পাই, যেটা আমরা আপনাদেরকে পূর্বেও অবগত করছি যে আরবি ভাষায় কথা বলার একটা ধরন, লেখার আর একটা ধরন। যেভাবে বাংলা ভাষায় আমরা বলি কথ্যরূপ এবং লেখ্যরূপ। আরবি ভাষায় লেখার ক্ষেত্রে বা কোরআন লেখার ক্ষেত্রে কিছু কিছু সময় এমন কিছু হরফ ব্যবহার হয় যেটা শুধুমাত্র লেখার জন্যই ব্যবহার হয়, পড়ার জন্য হয় না। এরকম ভাবে অনেক জায়গায় আমরা এই আলিফের ব্যবহার দেখি যেটা শুধুমাত্র লেখার জন্য হয়, পড়ার জন্য হয় না। যেরকম এখানে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আমানু, এখানে নু টান হইছে, পেশের বাম পাশে ওয়াও আসছে বা জজমালা ওয়াও আসছে এই জন্য। কিন্তু এই আলিফটা শুধুমাত্র লেখার জন্য আসছে, এটা পড়ার জন্য না। এরপরে যদি আমরা পরের শব্দ দেখি ইত্তাকু বা আমানুত্তাকু, উ টান হইছে, এই যে পেশের বাম পাশে জজমালা ওয়াও আসছে, কিন্তু এই আলিফটা শুধু লেখার জন্য, এটা পড়ার জন্য না, এটা অনুচ্চারিত থেকে যায়। এই ধরনের আলিফের উপরে আমরা সাধারণত এই চিহ্নগুলার ব্যবহার দেখে থাকি। তবে এমনও হতে পারে যে আমাদের উপমহাদেশে যেই কোরআনটা আমরা ব্যবহার করি, যেটাকে অনেকেই উর্দু মুসহাফ বলে বা উর্দু কোরআন বলে, কেউ আবার ইন্দো পাক কোরআন বলেও অভিহিত করে, এই ধরনের কোরআনে আমরা কখনো কখনো দেখতে পাই, কখনো দেখতে পাই না। এটা আসলে মৌলিক কোনো সমস্যা না, এটা আসলে বিভিন্ন প্রকাশনীর বিভিন্ন ধরনের ফন্টের ব্যবহারের বিভিন্ন ধরন হতে পারে। তবে অধিকাংশ কোরআনে আমরা এই ধরনের চিহ্নটা মূলত এই ধরনের আলিফ যেটা শুধুমাত্র লেখার কাজে আসে, পড়ার জন্য না, সেখানেই দেখতে পাই। তৃতীয় যে চিহ্নটা আমরা দেখতে পাই, এটা সাধারণত আমাদের উপমহাদেশের অনেক কোরআনেই দেখতে পাই, সুকুন বা জজম হিসাবে, এরকম একটা ছোট্ট গোল হিসাবে এটা সুকুন হিসাবে ব্যবহার হয় বা সুকুনের স্থানে ব্যবহার হয়। আমরা ইতিপূর্বে আপনাদেরকে বলছি যে সুকুন আসলে বিভিন্ন ধরনের ডিজাইনের হতে পারে।
আমরা আবার আপনাদেরকে একটু মনে করাই দিই যে এই সুকুনটা কখনো এরকম হয়, কখনো আমরা এরকম দেখি, কখনো বা এভাবে সম্পূর্ণ গোল দেখি। তবে সেই গোলটা তুলনামূলক একটু ছোট হয় অন্য পূর্বের দুইটার তুলনায়, এটা এবং এটার তুলনায়। তা অনেক সময় দেখা যেতে পারে অনেক প্রকাশনীর কোরআনে এটা হয়তো বা কাছাকাছি হতে পারে, বা অনেক সময় এমনও হতে পারে একই ধরনের দেখা যাচ্ছে। সেটা আসলে প্রকাশনীর তাদের প্রকাশ ভঙ্গির উপরে আসলে এটা নির্ভর করে। তবে আমরা কোরআন আরাবিয়ান যে কোরআন, সেখানে আমরা আসলে এই চিহ্নগুলার ব্যবহার কিভাবে দেখি, এই চিহ্নগুলার ব্যবহার কিভাবে দেখি সেটা অলরেডি আমরা কথা বলে ফেলছি। আশা করি আপনারা বুঝতে পারছেন। আমরা তাহলে এখন সর্বশেষ যে চিহ্নটা আছে, যে চিহ্নটা আমরা আলিফের উপরে ব্যবহার হতে দেখতে পাই সেটা সম্পর্কেও জানছি। তারপরে আমরা সর্বশেষ আরেকবার কথা বলবো এটা নিয়ে ইনশাআল্লাহ। সেটা কি ছিল? একবারে সর্বশেষ যে পূর্ণ বৃত্ত যেটা আছে, অর্থাৎ ভরাট বৃত্ত যেটা আছে, এটা সাধারণত আচ্ছা এই এখানে ছবিতে মূলত এই চিহ্নটার ব্যবহার দেখানো হয়েছে এই ছবিটায়, যে এই যে সুকুন হিসাবে মিমের উপরে সুকুন আসছে, নুনের উপরে সুকুন আসছে, এইখানে মূলত এই চিহ্নটার ব্যবহার হয়েছে। যে আসফালা সিনের উপরে সুকুন আসছে, এটা মূলত এটার ব্যবহার। এই যে মিমের উপরে সুকুন আসছে, অর্থাৎ কোন কোন কোরআনে আমরা এই চিহ্নটা সুকুন হিসাবে ব্যবহার হতে দেখতে পাই। আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি তাহলে এটা একটু মুছে নিই, তারপরে আপনাদের সাথে পরবর্তী ছবি নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। আচ্ছা, আমরা যাই। আমরা সর্বশেষ যে পূর্ণ বৃত্ত যেটা আছে, এই যে এটা নিয়ে আমরা কথা বলে ফেলছি যে আমরা এই ধরনের পূর্ণ বৃত্ত চিহ্নটা যেখানে দেখতে পাই সেটা হচ্ছে তাসহিলুল হামজা, অর্থাৎ দ্বিতীয় যে হামজাটা তুলনামূলক একটু সহজ করে বা হালকা ভাবে পড়তে হয়, যেটা পড়ার সৌন্দর্যের জন্য, সেই ধরনের আলিফের উপরে আমরা বা হামজার উপরে আমরা এই ধরনের চিহ্ন ব্যবহার দেখতে পাই। এটা মূলত হামজা ছিল, আমরা যেটা দেখছিলাম যে আ জামিয়ুন, কেমন হামজা ছিল সেটা আবার অন্য আর একটা পার্ট, সেদিকে আমরা গ্রামাটিক্যাল বিষয় না যাই, আমরা মৌলিক বিষয়ে কথা বলি যাতে সবার বুঝতে সহজ হয়। তাহলে আমরা এই ধরনের চিহ্নটা আমরা এই তাসহিলুল হামজায় আমরা দেখতে পেলাম। প্রশ্ন হতে পারে এরকম তাসহিলুল হামজা কোরআনুল কারিমে কতটি আছে? আমরা যেই নিয়মে তেলাওয়াত করি সাধারণত হাফসান আসিম এই ধরনের নিয়মে আমরা আমাদের উপমহাদেশে তেলাওয়াত করে থাকি। হাফসান আসিমে পুরা কোরআনে একটা মাত্র জায়গায় এই তাসহিলুল হামজা আছে, যেটা সূরাতুল ফুসসিলাতের 44 নম্বর আয়াতে আছে। এই চিহ্নটা কি শুধুমাত্র তাসহিলুল হামজাতেই ব্যবহার হয়? না, এই ধরনের চিহ্ন আরো কয়েকটা জায়গায় আমরা ব্যবহার হতে দেখছি, সেগুলাও আপনাদের সাথে এখন আমরা শেয়ার করবো ইনশাআল্লাহ।
আমরা আমাদের কোরআনে যেটাকে ইমালা বলা হয়, অর্থাৎ সূরাতুল হুদের 41 নম্বর আয়াতে আমরা গিয়ে দেখতে পাই ইমালা আছে, যেখানে রর নিচে খারাজের থাকলেও এটা মূলত জেরের মতো করে উচ্চারণ হয়নি, একটু ব্যতিক্রম হয়েছে, সেখানেও কিন্তু এই ধরনের পূর্ণবৃত্ত চিহ্নটা ব্যবহার হয়েছে। অর্থাৎ এই শব্দটা মূলত ছিল মাজ রিহা বা মাজ রহা, কিন্তু এখানে উচ্চারণ করতে হবে মাজ রেহা, মাজ রেহা। এইভাবে উচ্চারণ করার নাম হচ্ছে ইমালা। আপনারা যারা বেসিক পড়ছেন তারা অবশ্যই এটার সাথে পরিচিত আছেন, যারা এর আগে পরিচিত হননি তারা আশা করি পরিচিত এখন হতে পারছেন। এটার নাম হচ্ছে ইমালা। ইমালাটা কি? কোরআনুল কারীমের একটা মাত্র জায়গায় আমরা যেভাবে যেই নিয়মে পড়ি, হাফসান আসেমে একটা মাত্র জায়গায় এই ইমালা আছে, সূরাতুল হুদের 41 নম্বর আয়াতে বিসমিল্লাহি মাজরেহা। সাধারণত আমরা আমাদের কোরআনে এই রর নিচে জের অথবা খাড়া জের এরকম দেখতে পাই। এখানে আমরা দেখতে পাচ্ছি এটার উপরে খাড়া জবর আছে, মাজ মাজরে যেটাই হোক, কিন্তু উচ্চারণ করতে হবে মাজ রে একার, মাজ র, জবর দিয়েও না, খাড়া জবর দিয়েও না, খাড়া জের দিয়েও না, বরং এই দুইটার মাঝামাঝি, এই দুইটার মাঝামাঝি মাজ রে হা, মাজ রি ই এই সাউন্ডটা করা যাবে না, আবার অ মাজ র এই সাউন্ডটাও করা যাবে না, বরং এ মাজ রে এই সাউন্ডটা করতে হবে। এই যে এইভাবে পড়ার নামই হচ্ছে ইমালা, এটাকে আরবিতে ইমালা বলা হয়। আশা করি আপনারা বুঝতে পারছেন। এই ইমালাতেও আমরা আমাদের কোরআন এবং অ্যারাবিয়ান কোরআনে আমরা সাধারণত দেখি যে এখানে এই ধরনের পূর্ণবৃত্ত চিহ্নটা ব্যবহার হয়ে থাকে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আমরা যাই এই ধরনের চিহ্ন আর কোথায় ব্যবহার হয়েছে আমরা দেখি। আমরা সূরাতুল ইউসুফে 11 নম্বর আয়াতেও এই ধরনের একটা চিহ্ন ব্যবহার হতে দেখতে পাই। সেটা কি? ক্বালু ইয়া আবানা মা লাকা লা তামান্না। মূলত মূল শব্দ হচ্ছে লা তামান্না। আরবরা তাদের ভাষার নিয়ম অনুযায়ী আমাদেরকে বলতেছে যে এটা সরাসরি মান মিম নুন জবর মান্না এরকম না উচ্চারণ করে তাদের ভাষার নিয়ম অনুযায়ী তারা বলছে যখন আমরা এটা উচ্চারণ করব মান গুন্না করতে করতে গুন্নার শেষ অংশে আমরা আমাদের ঠোঁটটা কিছুটা গোল করে ফেলবো, মান্না মান্না, এভাবেও আমরা উচ্চারণ করতে পারি। অথবা তারা বলছে আমাদেরকে মানুনা, এভাবে দ্রুত উচ্চারণ করতে হবে। যেহেতু এখানে দুইটা নুন আছে, প্রথম যে নুনটা দ্বিতীয় নুনের ভিতরে ইদগাম হয়ে গেছে, প্রথম সেই নুনটা মূলত পেশ বিশিষ্ট ছিল, মানুনা ছিল। মূল শব্দ ছিল মানুনা। যারা আরবি ভাষার গ্রামার জানেন, মাদ্দা ছিল হচ্ছে, মানে এটার মৌলিক শব্দ ছিল হচ্ছে মানুনা। পরবর্তীতে এটা ইদগাম করে প্রথম নুনটা দ্বিতীয় নুনের ভিতরে চলে গেছে। প্রথম নুনে যে পেশ ছিল সেটা সিম্বল হিসাবে আমাদেরকে মানুনা এরকম করতে পারি, অথবা মান গুন্না করতে করতে শেষ অংশে যে আমরা শুধুমাত্র ঠোঁট গোল করব, মান্না এভাবে করে উচ্চারণ করব। কারো যদি প্রথম অবস্থাতেই এরকম না হয় কোনো সমস্যা নাই, আশা করি অর্থের তেমন কোনো পরিবর্তন হওয়ার সম্ভাবনা এখানে নাই। এটা একটা পড়ার সৌন্দর্য, এটা আরবি ভাষার একটা উচ্চারণ শৈলী, উচ্চারণের সৌন্দর্য। আশা করি এই বিষয়গুলো আপনারা খুব স্বাভাবিক, সহজ এবং সাবলীলভাবে নেবেন। এই ধরনের নিয়ম কোরআনুল কারিমে হাফসান আসিমে একটা জায়গায় আছে। এটা নিয়ে আমরা সামনে আবার যদি সুযোগ হয় আমরা কথা বলবো, ইসমাম বা রওম এই বিষয়গুলো নিয়ে আমরা আবার কথা বলবো ইনশাআল্লাহ তাআলা। তাহলে মূলত আজকে আমরা দেখলাম যে আলিফের উপরে যে বিশেষ ধরনের চিহ্নের ব্যবহার আমরা হতে দেখছি সেগুলা নিয়ে আমরা কথা বলছি। যে আমরা যখন তাসহিলুল হামজা দেখতে পাই কোরআনুল কারিমে, তখন একটা বিশেষ চিহ্নের ব্যবহার হয়। এই বিশেষ চিহ্নটা শুধুমাত্র তাসহিলুল হামজাতেই নয়, বরং আরো কয়েকটা জায়গা হতে পারে, যদিও সেখানে তাসহিলুল হামজা নাই। তবে এই চিহ্ন দ্বারা আমাদেরকে সতর্ক করা হয় যে এখানে যে পড়ার সাধারণ নিয়ম, সেই সাধারণ নিয়ম সে ভেঙে সে একটা ব্যতিক্রম নিয়মে উচ্চারিত হয়। এই বিষয়টা মূলত আমাদেরকে তারা সতর্ক করে। সেক্ষেত্রে আপনি যদি এই চিহ্ন দেখে আপনার যদি মনে রাখতে সুবিধা হয় আপনি রাখতে পারেন। আপনার যদি মনে হয় না আপনার জন্য এটা কঠিন, তাহলে আপনি আপনার প্রতিনিয়ত ব্যবহৃত কোরআনের পাশে ফুটনোট লিখে রাখতে পারেন। এবং প্রতিনিয়ত আপনি যখন তেলাওয়াত করবেন, আপনি যখন আরেকজনের সাথে কোরআন নিয়ে কথা বলবেন, এই বিষয়গুলো নিয়ে পরস্পর চর্চা করবেন, আপনি আরেকজনকে শিখাই দেবেন, আরেকজন আপনাকে শিখাই দেবে, দুইজনে জানলে পরস্পর চর্চা করবেন, একজন আরেকজনকে জিজ্ঞাসা করবেন, এভাবে ইনশাআল্লাহ তাআলা আমরা এটার ব্যবহার মনে রাখতে পারবো। এই ছিল আজকে আমাদের আলোচনা। আমরা এটার সাথে আর একটু সংযুক্তি আলোচনা যুক্ত করবো ইনশাআল্লাহ তাআলা। আমরা প্রতিনিয়ত প্রতি ওয়াক্তে নামাজে সূরাতুল ফাতিহা তেলাওয়াত করি। সূরাতুল ফাতিহা তেলাওয়াত করার পরে আমরা বলি আমিন। এখানেও কিন্তু একটা আলিফ এর ব্যবহার আমরা দেখতে পাই। এই আলিফ বা এই হামজাতুল কতঈ এর উপরে কিন্তু আমরা একটা মাদও দেখতে পাই।
যেখানে আমরা একটা লম্বা টান দিয়ে থাকি, মাদ করে থাকি আমিন। এই আমিনটার অর্থ হচ্ছে আল্লাহ তাআলা আমি যে দোয়া করলাম তুমি সে দোয়াটা কবুল করো বা তুমি আমাকে কবুল করে নাও। যদি আমরা সম্মিলিতভাবে আল্লাহর কাছে কোনো কিছু চাই, তাহলে যখন একজন কোনো কিছু আল্লাহর কাছে আবেদন করেন, নিবেদন করেন, বাকি আমরা সবাই সমস্যারিত ভাবে বলি আমিন, যে আল্লাহ তাআলা তিনি যে দোয়াটা করলেন তার ভিতরে তুমিও আমাকে অন্তর্ভুক্ত করে নাও। এই শব্দটার অর্থ হচ্ছে এরকম। যদি এই শব্দটা আমরা এইভাবে টান না দিয়ে মাদ না করে উচ্চারণ করি, তাহলে কিন্তু এই শব্দটার অর্থ ভিন্ন হয়ে যায়। আমরা ইতোপূর্বে জেনে আসছি আরবি এমন একটা ভাষা যেই ভাষায় অগণিত শব্দ মনের ভাব প্রকাশের জন্য যত ধরনের শব্দের প্রয়োজন হয় সব ধরনের শব্দই আছে। তবে এখানে যদি জবরের জায়গায় জের করি তাহলে অর্থ পরিবর্তন হয়ে যায়, জেরের জায়গা পেশ করলেই অর্থ পরিবর্তন হয়ে যায়, যেখানে টান নাই সেখানে টান দিলে, যেখানে টান আছে সেখানে না দিলে। এই জন্য এটা খুব সতর্কভাবে আমাদের উচ্চারণ করতে হয়। যেমন এখানে প্রথম যে হামজাতুল কতঈ, এখানে একটা লম্বা টান ছিল, এখানে টান দিলে অর্থ হয় আল্লাহ তুমি আমাকে কবুল করো বা আমাদের দোয়া কবুল করো। কিন্তু পরবর্তী শব্দে আমরা যদি খেয়াল করি যে প্রথমে হামজাতুল কতঈ আসছে, এখানে কিন্তু আর মাদ নাই, বরং মাদ ছাড়া এটা হচ্ছে আমিন। এটা আর এটার ভিতরে শুধুমাত্র পার্থক্য হচ্ছে প্রথম হরফে মাদ আছে বা নাই। দ্বিতীয় শব্দের অর্থ কিন্তু আল্লাহ তুমি কবুল করো না, বরং দ্বিতীয় শব্দের অর্থ হচ্ছে বিশ্বস্ততা বা আমানতদার, এই ধরনের একটা অর্থ। যেভাবে আমরা জানি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা বিশেষ বিশেষণ ছিল, তার নাম ছিল আল আমিন, অর্থাৎ বিশ্বস্ত। এই আমিন শব্দের অর্থ হচ্ছে বিশ্বস্ত বা আমানতদার, এই ধরনের আরো অন্যান্য সমার্থক শব্দ আসতে পারে। এই জন্য আমরা যখন সূরা ফাতিহা বা কোনো দোয়া করব তখন আল্লাহর কাছে যেই আমিনটা বলবো সেই আমিনের শুরুতে কিন্তু টান হবে। আমরা যদি টান না দেই তাহলে কিন্তু অর্থ পরিবর্তন হয়ে যাবে। এখন প্রথম হরফে টান দেওয়া সত্ত্বেও যদি আপনি দ্বিতীয় যে হরফটা আছে মিম, এখানে যদি আপনি তাসদিদ যুক্ত করে বলেন আমিন, তাহলেও আপনার কিন্তু অর্থ পরিবর্তন হয়ে যাবে। এই শব্দটার ব্যবহারও কোরআনে আসছে, সূরাতুল মাইদা 2 নম্বর আয়াতে আসছে। আমিন অর্থাৎ হচ্ছে অভিমুখে, যদিও সূরাতুল মাইদা এখানে আসছে ওয়ালা আমিন আল বাইতুল হারাম, অর্থাৎ বাইতুল হারামের অভিমুখে বা দিকে যারা যায় তাদের বিষয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওখানে উল্লেখ করছেন। তাহলে আমিন এটার অর্থ কিন্তু আর ওই বিশ্বস্ততা বা আল্লাহ কবুল করুন এই ধরনের অর্থ না, বরং অন্য আর একটা অর্থ বহন করতেছে। মূলত আলিফের এই যে বিভিন্ন ধরন বা বিভিন্ন ব্যবহার টানের কারণে হতে পারে, হরফের কারণে হতে পারে, হারাকার কারণে হতে পারে, এই বিষয়গুলা আমাদেরকে খেয়াল করতে হবে, নতুবা কিন্তু অর্থ পরিবর্তন হয়ে যাবে। আমরা যেই উদ্দেশ্যে ওই শব্দটা উচ্চারণ করতেছি সেই উদ্দেশ্য থেকে আমরা কিন্তু অনেক দূরে সরে যাব। আশা করি আপনারা বুঝতে পারছেন। আমরা সর্বশেষ আর একটা ব্যতিক্রমী বিষয় দেখার মাধ্যমে আজকে আমাদের ক্লাস শেষ করব।
আমরা ইতিপূর্বে হামজাতুল কতঈ এবং হামজাতুল ওয়াসল এর ব্যবহার দেখে আসছি। আমরা জানি হামজাতুল ওয়াসল এটা যখন আলিফ লামের সাথে আসে, অর্থাৎ নামবাচক শব্দের শুরুতে যখন আলিফ লামের সাথে হামজাতুল ওয়াসল আসে, সেক্ষেত্রে হামজাতুল ওয়াসলে সবসময় জবর দিয়ে পড়তে হয়। কিন্তু সেটা কিন্তু আমরা বলছিলাম ওই সময় যে 100% না, বরং কখনো কখনো 90% বা তার একটু কম বেশি হতে পারে। ঠিক তেমনি ভাবে আমরা এখানে একটা শব্দ দেখতে পাচ্ছি যে ইয়াউমাল তাকাল জামান, এখানেও আলিফ লাম আসছে এই শব্দের শুরুতে, এখানেও আলিফ লাম আসছে এই শব্দের শুরুতে, এখানেও আলিফ লাম আসছে এই শব্দের শুরুতে, এরপরে এখানেও আলিফ লাম আসছে শব্দের শুরুতে, আর কোথায় আছে, এখানেও এই আল্লাহ শব্দেও আলিফ লাম আসছে শব্দের শুরুতে। আমরা সবগুলো একটু দেখি, এখানেও আলিফ লাম আসছে শব্দের শুরুতে। এই সবগুলা শব্দের শুরুতে আলিফ লাম আসা সত্ত্বেও এখানে কিছু ভিন্নতা আছে। এইখানে যে আলিফ লামগুলো আসছে এগুলা মূলত নামবাচক শব্দ। আমি কি করে বুঝলাম? অর্থের কারণে বুঝলাম। এখানে এটা নামবাচক শব্দ, এটা নামবাচক শব্দ, এটা নামবাচক শব্দ, এটা নামবাচক শব্দ, কিন্তু এইটা কিন্তু ক্রিয়াবাচক শব্দ। এটা আমরা অর্থের কারণে বুঝতে পারছি। এখন যখন ক্রিয়াবাচক শব্দের শুরুতে এরকম আলিফ লামের শুরুতে হামজাতুল ওয়াসল আসে, তখন কিন্তু সেটা জবর বিশিষ্ট হয় না। যেহেতু ক্রিয়াবাচক শব্দ, তখন কিন্তু আমরা ওই যে একটা নিয়ম শিখছিলাম যে তৃতীয় যে হরফটা আছে সেই হরফে যদি জবর বা জের থাকে তাহলে জের হবে। সেক্ষেত্রে আমরা কিন্তু এই শব্দটা যদি শুরু থেকে শুরু করতে চাই তাহলে আমাদেরকে জের দিয়ে পড়তে হবে। অর্থাৎ আমরা যদি এভাবে থেমে যাই ইয়াউমাল তাকাল জামান, পুনরায় যদি আবার এই এখান থেকে এই শব্দ দ্বারা শুরু করতে চাই তাহলে ইল তাকাল জামান বলতে হবে, আল তাকাল জামান বলার সুযোগ নাই। কিন্তু আমি যদি এখান থেকে শুরু করতে চাই তাহলে আমি বলতে পারবো আল জামাআনি। এখান থেকে যদি শুরু করতে চাই তাহলে বলতে পারবো আল্লাযীনা। এখান থেকে শুরু করতে চাই তাহলে বলতে পারবো আশ-শাইতানু। এখান থেকে শুরু করলে আমি বলবো আল্লাহু। প্রত্যেকটা আমি জবর দিতে পারবো, কিন্তু এইটাই পারবো না, কারণ কি এটা ক্রিয়াবাচক শব্দ। এটা আমরা অর্থের কারণে বুঝতে পারছি যে এটার অর্থটা কি। এখন আমাদের অনেকের ক্ষেত্রে আসলে অর্থ জানাটা এই মুহূর্তে একটু কষ্টকর হবে, তবে সামনে ইনশাআল্লাহ আপনারা চেষ্টা করবেন। যেহেতু আল্লাহর এই কালাম, এটার একটা অর্থ আছে। আমরা প্রথমে ইনশাআল্লাহ কোরআন শুদ্ধ করে তেলাওয়াত শিখবো, তারপরে পর্যায়ক্রমে ইনশাআল্লাহ তাআলা আমরা যখন অর্থ শিখে যাব তখন এই জিনিসগুলো আমাদের জন্য সহজ হবে। তা কোরআনুল কারিমে এই ধরনের শব্দ আমরা দেখতে পাই বা বলতে পারি যে একটাই দেখতে পাইছি এ যাবৎ পর্যন্ত। আপনারা যদি অন্য কেউ দেখে থাকেন আমাদেরকে জানাবেন, তাহলে আমরাও শিখতে পারবো নতুন কিছু। তো এই ধরনের শব্দ আমরা দেখতে পাইছি একটা, যেটা একটা ক্রিয়াবাচক শব্দ কিন্তু তার শুরুতে আলিফ লাম আসছে। এখানে যদি আমরা এই শব্দ দ্বারা কোনো একটা পুনরায় শুরু করতে চাই তাহলে সেক্ষেত্রে আমাদেরকে জের দিতে হবে। যদিও আলিফ লামের সাথে আমরা বলছি হামজাতুল ওয়াসল আসলে সেখানে সর্বদাই জবর হয়, কিন্তু এখানে জের হবে। এই যে একটা ব্যতিক্রম শব্দ, এই শব্দটা আপনারা মনে রাখবেন, চেষ্টা করবেন আপনাদের নিজস্ব যে কোরআন আছে সেখানে ফুটনোট করে রাখতে, বা আপনাদের যে আলাদা নোট খাতা আছে সেখানে একটু নোট করে রাখবেন। সূরাতুল আলে ইমরানের 155 নম্বর আয়াতে। আমরা প্রতিনিয়তই এই ধরনের নতুন নতুন শব্দ, নতুন নতুন নিয়মগুলা শেখার চেষ্টা করি। যদি আমরা এই ধরনের আরো শব্দ পাই তাহলে ইনশাআল্লাহ আপনাদেরকে আবার জানাবো ইনশাআল্লাহ। এই ছিল আজকে আমাদের ক্লাস। পরবর্তী ক্লাসে নতুন কোনো বিষয় নিয়ে আবার কথা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখুন, এই নিয়মগুলা শিখে বুঝে অন্যকে শেখানোর তৌফিক দান করুক, নিজে শুদ্ধ করে অন্যকেও শুদ্ধ করে পড়ার জন্য উৎসাহ দেওয়া সেই তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম।